সুন্দরবনের কালীতলায় ঐতিহাসিক বকসি চড়ক। বাঙালির বারো মাসে তেরো পার্বণ, প্রিয় এই বাঙালির ঘরে পার্বণ লেগেই আছে। উত্তর চব্বিশ পরগনার সুন্দরবনের কালীতলায় ঐতিহাসিক বকসি চড়ক। সুন্দরবনের ঐতিহাসিক বকসি চড়ক ষোলোতম বর্ষে পদার্পণ করল। চৈত্র মাসের চড়ক সাধারণত সবাই দেখে থাকেন। এই বকসি চড়ক মেলা সাধারণত উত্তর চব্বিশ পরগনা জেলার ভিতরে আর কোথাও হয় না। একত্রিশে বৈশাখের এই বকসি চড়ক মেলা দেখার জন্য পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মানুষ সেখানে ভিড় জমান, এমনটাই জানিয়ে পুজো কমিটি হিমাংশু মণ্ডল, মনোরঞ্জন চক্রবর্তী, নিতাই সর্দাররা। কারণ বৈশাখের অকালে চড়কে সুন্দরবনের এই বক্সি চড়কের সন্ন্যাসীদের তাদের বিভিন্ন রকমের কলাকুশলী কর্ম প্রদর্শন করে থাকেন। সুন্দরবন থেকে প্রতিনিধি প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS.
শীত বাঁধানো দেখবো।
আগে দেখুনি, এই বয়স হয়েছে আপনার?
না, দেখিনি।
দেখার জন্য?
দেখার জন্য আমরা এসেছি।
কোথায় তো আপনাদের বাড়ি?
এই তো ভালো।
এই প্রথম হচ্ছে। এর আগে আমরা চড়ক করেছি, যে ঝাঁপ চড়ক আমরা করি, সেই ঝাঁপ চড়কটা আমরা পনেরো বছর করেছি। এই বছর ষোলোতম বর্ষে আমাদের নতুন উদ্যোগ যে বর্ষি চড়ক দোলা, সেই বর্ষি চড়ক দোলাটা অনুষ্ঠিত হচ্ছে।
কোথায় এটা? কোথায়?
এটা দক্ষিণ কালীতলা, হিঙ্গল।
এখানে বড়শি চড়ক হচ্ছে, এটা দেখতে এসেছি।
কোনো আগে কোনদিন দেখলেন?
এখানে এমনি চড়ক হয়, কিন্তু বড়শি চড়ক কোনোদিন হয়নি।
দেখবে এখানে?
এখানে আমরা বড়শি চড়ক দেখবো, কোনোদিন দেখিনি তো, আমাদের সুন্দরবনে হয় না কোনোদিন। কমলা মিস্ত্রি।
আগে কখনো হয়নি, আমরা দেখিও নি। নতুন, সম্পূর্ণ নতুনত্ব, এই জন্য এত মানুষের কোলাহল।
আপনার নাম কি আছে?
মধুমিতা মণ্ডল। আমরা এসেছি মালিকানঘুমটি থেকে।
এখানে বসি হচ্ছে শিবতলায় আমরা এসেছি। প্রত্যেকটা মানুষ, জনগণের হাজার হাজার মানুষ আমরা দেখতে এসেছি। আমার বাড়ি বারগুমটে, আমার নাম বিশাখা গায়েন।
আমাদের খুব ভালো লাগছে এরকম মেলা। সুন্দরবনে সবচেয়ে মানে সুন্দরতম মেলা এই প্রথম সর্বপ্রথম শুরু হয়েছে এখানে বর্ষি চড়ক মেলা। এটা আমাদের খুব ভালো লাগছে।
मैं पहली बार आई हूँ सुंदरबन में और यहाँ का चड़क मेला देखने के लिए मुझे बहुत अच्छा लगा और बहुत सुंदर है, बहुत खुश हूँ मैं। और मुझे ऐसा लगता है कि आगे भी और अच्छा होगा तो और अच्छा लगेगा। আমার নাম সন্ধ্যা, আমি এসেছি কলকাতা থেকে।
ষোলো বছর কিন্তু বক্সি চড়কটা এবারে নতুন হচ্ছে, আর কিছু করার আছে? এই যে ষোলো বছর, এই ষোলো বছর।
ওই ওখান থেকে ঝাঁপ পড়ে, কিন্তু এটাই ফার্স্ট টাইম। হ্যাঁ, এই চড়কটা এই ফার্স্ট টাইম, এই বক্সি বাজিয়ে ঘোরা এটাই ফার্স্ট টাইম।
এই যে বক্সি বাজিয়ে ঘোরা। ফার্স্ট।